বছরে পাঁচ হাজারের বেশি মানুষ মারা যায় সড়ক দুর্ঘটনায়, অথচ সড়ক পরিবহন আইনের নানান ফাঁকে বেরিয়ে যাচ্ছে অভিযুক্তরা। বিশ্লেষকরা বলছেন, বিশেষ মহলের চাপে দুর্বল আইন নিয়ে যাত্রী পথচারী নিরাপত্তা জোরদার সম্ভব নয়, দরকার সড়ক নিরাপত্তা আইন। রাসেল আহমেদের রিপোর্ট।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
বিইউপির শিক্ষার্থী চৌধুরী আবরারের কথা মনে আছে নিশ্চয়ই। দুই হাজার উনিশ সালে সুপ্রভাত বাসের ধাক্কায় প্রাণ হারান মেধাবী এই তরুণ। পরপরই আন্দোলনে ফুঁসে ওঠে শিক্ষার্থীরা। কয়েকদিনের মধ্যেই আটক হয় ওই বাসের চালক সিরাজুল, হেলপার ইয়াসিন ও বাস মালিক ননী গোপাল। মামলা হলে কারাগারে যান তিনজনই। পার হয়েছে পাঁচ বছর। কতটা এগোলো বিচারিক কার্যক্রম? আবরারের অকাল মৃত্যুতে কারো কোনো অপরাধ ছিল কি? খোঁজ নিয়ে জানা গেল, গ্রেফতার তিনজনই ছাড়া পেয়েছে এক থেকে দেড় বছরের মাথায়।
অন্যায় করছি।
রাজধানীর বাড্ডায় থাকেন সেই বাসের চালক সিরাজুল।
নয় মাস থাকার পরে পরে আমি ওই জেলে থেকে আবার চালানে গেছি কাশিমপুর একে। কাশিমপুর থেকে আমি উকিল দইরা তার মাধ্যমে আমি জামিনে আইছি। প্রশাসন সাক্ষী দিছে যে এই ছেলে মারে নাই, ড্রাইভার মারে নাই, এটা তার কন্ট্রাক্টর হাতে হয়েছে, মালিক নির্দেশ হয়েছে।
তখনকার সুপ্রভাত বাস এখন ভিক্টর, তুরাগসহ ভিন্ন নামে চলছে একই রুটে। অভিযোগ রয়েছে, হেলপারকে বাস নিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছিলেন মালিক ননী গোপাল। জামিনে মুক্ত হয়ে থাকেন পুরান ঢাকাতেই।
গাড়িটা যখন অ্যাক্সিডেন্ট করছিল তখন আমার ড্রাইভারে বলছিল যে আপনি এই গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। আমি বলছি কোন জায়গায়? কয় অমুক জায়গায়। আমি বলছি তুই পালা। এই জন্য আমার অপরাধ হয়েছে, আমি পালাইতে কইছি। যারাতে অ্যাক্সিডেন্ট হয়েছে কন্ট্রাক্টর যে, হে আমার এক মাস পরে বেরিয়েছে, আমি নয় মাস ও দশ মাস এরকম।
মৃত আবরারের মা জানালেন, নানা হুমকি ধামকি, এমনকি শুনানিতে অমানবিক জেরা, সব মিলে বিচার পাওয়া নিয়ে অনেকটাই হতাশ তিনি।
আবরারের পরেও তো অনেকগুলা হয়েছে, অনেকগুলা আগেও হয়েছে। তো অনেকে আমাদেরকে বলছে যে আপনাদের মতো মানুষও যদি বিচার না পায়, আমাদের মতো সাধারণ পাবলিক কিভাবে পাবে?
দীর্ঘদিনের দাবির পর দুই হাজার আঠারো সালে করা হয় সড়ক পরিবহন আইন, কিন্তু সড়কে শৃঙ্খলা ফেরাতে পারেনি। বিশেষজ্ঞরা বলছেন, প্রভাবশালীদের চাপে বাদ গেছে অনেক প্রয়োজনীয় ধারা। দুর্বল আইনে মানুষের নিরাপত্তা নয়, বরং অস্ত্র হিসেবে ব্যবহারের সুযোগ পাবে অপরাধীরা।
পাঁচ বছরের কারাদণ্ড বা অর্থাৎ অল্টারনেটিভ বা আপনার অনধিক পাঁচ লক্ষ টাকার জরিমানা হবে। তাহলে তো আপনার এই পাঁচ লক্ষ টাকা জরিমানা দিয়ে যে কেউ বের হয়ে আসতে পারবে পুরো ঘটনা থেকে, জেল খাটারও ব্যাপার হবে না। সড়ক আইনে শাস্তিগুলো যেভাবে রাখা হয়েছে সেটা হচ্ছে ধরি মাছ না ছুঁই পানি। কারণ হচ্ছে আপনাকে দেখতে হবে যে শ্রমিকদের সংগঠনগুলো, গাড়ির মালিকদের সংগঠনগুলো এতটাই স্ট্রংলি পলিটিক্যালি ইনভলভ ছিল।
বিআরটিএর হিসেবে দুই হাজার চব্বিশ সালে সড়কে যানবাহনের ধাক্কায় প্রাণ গেছে পাঁচ হাজার তিনশো আশি জনের। আগের পাঁচ বছরের চিত্র একই রকম। এই মৃত্যু ফাঁদ থেকে রক্ষা পেতে সড়ক পরিবহন আইন যথেষ্ট নয়, বরং সড়ক নিরাপত্তা আইন করার তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা।
একটা পক্ষ দেখা যাচ্ছে যে দেখা যাচ্ছে যে আমার ছোট ছোট যানবাহনের বৃদ্ধিটা যে বেড়ে যাচ্ছে সেটার প্রতি কোনো খেয়াল নাই, চালকদের কোনো লাইসেন্স আসলে পরীক্ষা পদ্ধতিগুলো সঠিক না, তো সব অ্যানামলিসগুলো, এবং একটা পক্ষ দেখা যাচ্ছে রাস্তার ডিজাইনটা ঠিকমতো করছে না। ফলে সামগ্রিকভাবে আমি বলবো এই ক্যাওয়াটিক একটা পরিস্থিতি সৃষ্টি করার পরে ট্রাফিক পুলিশকে আমি বলছি এবার আপনি আইন প্রয়োগ করুন, বাট এটা আসলে খুবই ডিফিকাল্ট।
আইন প্রণয়ন ও তার বাস্তবায়ন না হলে সড়কে দুর্ঘটনার ঝুঁকি আরও বাড়বে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
তো সে হবে, এখানে এখানে না পেলেও, দুনিয়াতে না পেলেও সে পরকালে পাবে।
বাস দুর্ঘটনায় আবরারের মৃত্যু কিংবা হত্যার পর প্রাপ্তি বলতে এই ফুটওভার ব্রিজ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ব্রিজ আবরারের পরিবারকে কতটা স্বস্তি বা সান্ত্বনা দিতে পারছে, কিংবা রাষ্ট্রের এই ধরনের দায়সারা ব্যবস্থায় হাজার হাজার আবরারের পরিবারকে কতটা স্বস্তি দিতে পারছে, সেই প্রশ্নের উত্তর খোঁজারও কেউ নেই। রাসেল আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।